গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা দৃষ্টি। গাড়ি ভাড়া খরচ করে বড়দি বার কয়েক এলেন হাসিকে বোঝাতে, বুঝিয়ে সুঝিয়ে নিবৃত্ত করতে এই সর্বনাশা খেয়াল থেকে। কিন্তু হাসি সংকল্পে অটুট, কিছুতেই যে বুঝবে না প্রতিজ্ঞা করেছে তাকে কে বোঝাবে? হাসির শাশুড়ি উষার হাত ধরে মিনতি করলেন, বোনকে বুঝিয়ে সুঝিয়ে আটকে রেখে যাও মা, আমার অমলের প্রাণটা রক্ষে করো, বৌমা চলে গেলে ও কি একদিনও বাঁচবে? উষা হতাশ সুরে বললে, কি করব মা, এই তো এতক্ষণ পাখি পড়া করালাম, কিছুতেই নয়, সেই এক জেদ ধরে বসে আছে। কি যে শয়তান ঘাড়ে চেপেছে। শয়তানি বটে মা, আমার ভাগ্যে সে শয়তান যে কোথায় বসেছিল ওত পেতে। আমার সোনার সংসার ছাড়ে খাড়ে গেল। অমন চাঁদের মতো ছেলে আমার, গায়ে অসুরের বল, সেজে গুজে আপিস গেল আর পঙ্গু হয়ে বাড়ি ফিরল। এ কি মানুষের ভাগ্যে কখনো কারোর হয়েছে? উষা নিরুপায় সান্ত্বনার সুরে বলে, মানুষের ভাগ্যেই হয় মা, ভগবান যে মানুষের জন্যই সকল শাস্তি তৈরি করে রেখেছেন। তাও যেন মনকে প্রবোধ দিলাম। লক্ষ্মী দেবী কেঁদে ফেলে বলেন, আমার অমন গুণের বউ কেন অমন হয়ে গেল? এক এক সময় ভাবছি মনের আক্ষেপে পাগল হয়ে গেল নাকি, নইলে যার একেবারে স্বামী অন্ত প্রাণ ছিল, একবেলার জন্য চোখ ছাড়া করে বাপের বাড়ি যেতে চাইত না, সেই স্বামীকে এই দুর্দশা দুর্দিনের মধ্যে ফেলে রেখে চলে যাবে বিদেশে চাকরি করতে, এ কি সহজ মানুষে পারে? ছোট বোনের দুর্মতির কথা মনে করে উষার আর কথা জোগায় না মুখে, তাই কথার বদলে একটা দীর্ঘশ্বাস ফেলে। লক্ষ্মী দেবী কিছুক্ষণ অপেক্ষা করে আবার কাতরভাবে বলেন, হ্যাঁ মা, ঘাড়ে ভূত না চাপলে কখনো তোমাদের কথা পর্যন্ত এমন অগ্রাহ্য করে? বড় ভগ্নিপতিকে কত মান্যভক্তি করে, সকল পরামর্শ শোনে, তার কথা শুদ্ধ কেয়ার করল না। কই আর করল মা, আমরা তো দুটো মানুষ হেরে গেলাম। কি বলে কি বলে আর কি? উষা শুকনো মুখে বলে, বলছে রোজগার করে টাকা পাঠাবে নার্স রাখতে, অফিসের মাইনে তো অর্ধেক করে দিয়েছে, আর তাই বা কদিন দেবে বলুন? এই 6 মাস দিচ্ছে, এই ঢের, আরও নয় 6 মাসই দিক। টাকার কথা যদি বলো মা, লক্ষ্মীদেবী কিছু উৎসাহের সঙ্গে বললেন, আমার ঘরবাড়ি বেচেও আমি অমলের চিকিৎসা করাবো। আমার ছেলে আর ভালো হয়ে উঠবে না কখনো? ভগবানের বিচারে কি এমনই হবে? অমল ভালো হলে তখন আবার সব হবে।
এই অসম্ভবের স্বপ্ন যে কোনোদিনই সফল হবে না সে কথা লক্ষ্মীদেবী না বুঝলেও উষা বোঝে বই কি, কিংবা লক্ষ্মীদেবীও হয়তো বোঝেন, শুধু বুঝতে চান না বলেই এই আকাশ কুসুমের আলোচনা। উষা নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়াল। তাহলে উঠি মা, হাসি এমনভাবে আমাদের গালে মুখে চুনকালি দেবে এ কথা কোনোদিন কল্পনাও করিনি। মুখ দেখাবার পথ রাখল না, ছি ছি। বুঝলাম সংসারে টাকারও দরকার আছে, কিন্তু সে টাকা তুই যদি নার্সের জন্যই খরচ করবি তাহলে আর স্বামী ছেড়ে চলে যাওয়া কেন? নিজেই সেবা কর। এই তো মানুষের মতন কথা, বুদ্ধির কথা। লক্ষ্মীদেবী ঘাড় নেড়ে বলেন, আমিও তো 24 ঘন্টা তাই বলছি। বোমা, তুমি চলে গেলে মনের আক্ষেপেই ওর প্রাণটা বেরিয়ে যাবে, তখন আর তোমার নার্সেই বা কি করবে, টাকাতেই বা কি হবে? তা কে শোনে কার কথা? কি বলে আপনাকে? সেই পুরনো কথা যা বলছে। কারুর অভাবে কেউ কখনো সত্যি করে মরে যায় না মা। হয়তো দেখবেন আমার অনুপস্থিতিতে ওর উপকারী হবে। অনেক সময় নাকি বেশি রাগ, দুঃখ বা মনোকষ্টে পক্ষাঘাত সেরে যায়। বুঝিও না মা ওসব কেতাবি কথা। একেই তো বাছা নিজের দুর্ভাগ্যে মরমে মরে আছে, আর কত মনোকষ্ট চাই। লক্ষ্মীদেবীর কথায় অবশ্য যুক্তির বালাই খুব বেশি নেই, বরং হাসির কথা এতে কিছুটা আছে। কারণ যেমন আকস্মিকভাবে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে অমল, তেমনি আকস্মিকভাবেই হয়তো ফিরে পেতে পারে কোনোরকম দুর্দান্ত মানসিক আঘাতে। পাক না পাক, তবু যুক্তিটাকে খুব অস্বীকার করা চলে না। কিন্তু সেইটাই সত্যিকার কারণ নয় হাসির। কারণ শুনে যে উষার হাত পা আঁচড়াতে ইচ্ছে করছে। ছি ছি, বলে কিনা পক্ষাঘাতগ্রস্ত পঙ্গু স্বামীকে ত্যাগ করার বিধি শাস্ত্রে আছে দিদি, খুলে বরং দেখো বাড়ি গিয়ে। শোনো কথা, শাস্ত্র মেনেই যেন সব করা হচ্ছে। শাস্ত্রে কি না আছে? একটা পুরুষ মানুষ 100টা বিয়ে করতে পারে, এ কথা তো শাস্ত্রে আছে। কই করুক বিয়ে, আর করলেই লোকে ধনী ধনী করবে নাকি? আসল কথা, মাথারই কিছু দোষ ঘটে গেছে মেয়েটার। কথাটা ভেবে নিজের মনকে সান্ত্বনা দেওয়া ছাড়া উপায় থাকে না। কিন্তু সে ভাবনাটা যে নিতান্তই কষ্ট কল্পনা, সেটা হাসিকে দেখলে আর বুঝতে দেরি হয় না। এই তো দেখে এলো উষা, বিদেশে চাকরি করতে যাবার উপযুক্ত সাজ সরঞ্জাম জোগাড় করতে কিছুমাত্র ত্রুটি হচ্ছে না হাসির। নিজে থেকে গায়ে পড়েই বরং বলল, নতুন নতুন শাড়ি ব্লাউজ গোছাচ্ছি দেখে অবাক হচ্ছ দিদি? কিন্তু সেন্টিমেন্টের দিক দিয়ে না দেখে বাস্তব অবস্থাটা কল্পনা করো। আমার স্বামী অসুস্থ, আমার মন খারাপ, অতএব একটা বিদেশ বিভুঁই জায়গায় এক বস্ত্রে গিয়ে উঠলাম। কি চমৎকার, হ্যাঁ? এরপরই উষা হতাশ হয়ে উঠে পড়েছে। তর্কের কাছে বরং তর্ক চলে, ব্যঙ্গের কাছে যে যুক্তিতর্ক সবই অচল।
উষা চলেই গেল, কিন্তু মেজদি সেজদি বা ছোট বোনের এরকম অমানসিক ব্যবহারে একেবারে নীরব থাকবে কেন? খবর পেয়ে চন্দননগর থেকে এলো মেজ বোন লীলা। মাস ছয়েক আগে এসেছিল একবার অমলের আকস্মিক দুর্ভাগ্যে সহানুভূতি জানাতে। আর এই লীলাকে দেখেও লক্ষ্মীদেবী আরেকবার হাউমাউ করে উঠলেন, এসেছ মা? এই খানিক আগে বড় মেয়ে গেলেন। এই দেখো আমার সর্বনাশের ওপর সর্বনাশ। লীলা গম্ভীরভাবে বলে ওঠে, রোশনা, আমি ওর চাকরি করতে যাওয়া ঘুচাচ্ছি। পাগল না মাথা খারাপ? অমলকে এই অবস্থায় ফেলে ওর এক ঘন্টার জন্য নড়বার উপায় আছে নাকি? দাঁড়ান না, ওর খেয়ালের ভূত নামাচ্ছি ঘাট থেকে। কে ওর মাথায় ঢুকিয়েছে সব? জানি না মা, আমার কপাল, আমার তো মরণ নেই। চারকাল এসেছি, আরও চারকাল থাকব, পরমায়ুর শেষ নেই। নিজের অন্তহীন আয়ুর নির্মমতায় কপালে করাঘাত করেন লক্ষ্মীদেবী। কিন্তু লীলার আস্ফালন বৃথাই হল। যে সমস্ত চোখা চোখা বাক্যবান তুনে সজ্জিত করে রণক্ষেত্রে এসে হাজির হয়েছিল সে, প্রতিপক্ষের অভূতপূর্ব অস্ত্রে যেন থতমত খেয়ে ভোঁতা হয়ে গেল সে বাণ। লীলাকে দেখেই হাসি হেসে উঠে বললে, এই যে মেজদি, খবর পেয়ে ছুটে এসেছ? নাও বসো, সুস্থির হয়ে বসো, এক পেয়ালা চা খেয়ে নাও বরং, তারপর আরম্ভ করো। আরম্ভ মানে? কিসের আরম্ভ? লীলা অবাক হয়ে প্রশ্ন করে। কিসের আবার? সুশিক্ষার, নীতিরত্নমালার উপদেশাবলীর। পাপিষ্ঠা হাসি, তোরে কি দুর্মতি, তুই আমাদের নাম ডোবালি, আমাদের মুখ হাসালি, তুই বুঝছিস না তুই কি করতে চলেছিস, এরকম গর্হিত কাজ করলে নরকেও ঠাঁই হবে না, ইত্যাদি ইত্যাদি। খিলখিল করে হেসে ওঠে হাসি। লীলা বিমূঢ়ভাবে বলে, তুই হাসছিস? উপায় কি, ঠ্যাং ছড়িয়ে কাঁদতে যখন পারছি না। কিন্তু ভেবে দেখ, লীলা আরম্ভ করে, ভেবে দেখ অমলের মনের অবস্থাটা। তোর কাছে এরকম ব্যবহার পেলে ও হঠাৎ হার্ট ফেল করতে পারে তা জানিস? খেপেছ মেজদি? হার্ট ফেল করা অত সোজা নয়। করলে সেদিনই করতে পারত যেদিন একটু মাথা ঘুরে পড়ে গিয়ে চিরদিনের মতো অকর্মণ্য হয়ে গেল। লীলা হতাশভাবে হাসির মুখের দিকে তাকায়। এ কি ওর পরিচিত হাসি? চিরদিনের আদুরে ছোট বোনটি? তুই না ওকে ভালোবেসে বিয়ে করেছিলি? হঠাৎ যেন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে লীলা। মনে আছে সে কথা? মেমোরিটা তোমার ভালোই বলতে হবে মেজদি।
তোমার মতো পাষাণ তো সবাই নয়। সত্যি আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি, তুই অমলকে ছেড়ে বিদেশ চলে যাবার কথা ভেবেছিস কি করে? একটা সুস্থ মাথার লোক এরকম কথা ভাবতে পারে? এবার হাসি একটু গম্ভীর হয়ে বলে, আমিও ভেবে অবাক হয়ে যাচ্ছি মেজদি, তোমাদের এত বাড়াবাড়ি শোকের ঘটা দেখে। একটা সুস্থ মানুষকে চিরদিনের জন্য একটা ধ্বংসস্তূপের সঙ্গে বেঁধে রেখে দেয় কি ন্যায় ধর্মের নিদর্শন? থাক, ধর্মের কথার তুলনা তুমি। লীলা আস্তে আস্তে নিজের হৃতশক্তি ফিরে পায়। ধর্মজ্ঞান থাকলে হিন্দুর মেয়ে হয়ে আজ এমন সৃষ্টি ছাড়া তর্ক তুলতে পারতে না। যে দেশে থাক মেজদি, বেহুলা লক্ষ্য হীরার গল্প বড্ড সেকেলে হয়ে গেছে। নতুন কোনো নজির থাকে তো বলো। নজির দিতে আমার দায় পড়েছে। সোজাসুজি বলছি, তোর কথাবার্তা শুনে ঘেন্না ধরে যাচ্ছে আমার। কিন্তু এতই বয়ে গেছিস, লোকলজ্জাও কি নেই? আছে বলি তো সময় থাকতে সাবধান হচ্ছি মেজদি। এরপর তোমাদের দরজায় হাত পেতে পেটের ভাত জোগাড় করতে হতো নাকি? তাতে লজ্জা ছিল বই কি। কিন্তু অফিস থেকে তোকে মাইনে দিচ্ছে শুনেছি। ঠিকই শুনেছ, তবে পুরো নয়, অর্ধেক। কিন্তু চিরদিন তো দেবে না। লীলা স্তোক দেয়া ভঙ্গিতে বলল, বেশ বাপু, তাহলে তখনই না হয় করিস চাকরি। একটু ভুল করছো মেজদি, 200 টাকার চাকরিটা চিরদিন ধরে অপেক্ষা করে থাকবে না আমার আশায়। কথাই তো চিরদিন ওস্তাদ, কিন্তু এই যে চাকরির বড়াই করছিস, এ কার দয়ায়? অমল যদি তোকে অত চেষ্টা করে মানুষ করে না তুলত? তুলেছে নাকি? হাসি আরেকবার হেসে ওঠে। মানুষ আর করলে কই, তোমরা তো সবাই বলছো অমানুষ। 100 বার বলবো, কিন্তু কথা হচ্ছে লেখাপড়া শেখানোর। বিয়ের সময় কি ছিলি? ভারী তো একটু ম্যাট্রিক পাস। অমল না পড়ালে আজ তুই নিজের নামের পেছনে MA লিখতে পারতিস? এ তোমার বাজে যুক্তি মেজদি। তাহলে তো বলতে পারো, যেহেতু ওর ভাত খেয়েই 8 বছর ধরে জীবন ধারণ করেছি আমি, সেহেতু ওর সেবাতেই এ জীবন নিয়োগ করা ছাড়া গতি নেই। নয় তো? তোমার সঙ্গে একমত হতে পারলাম না মেজদি। আমাকে আমি না ভেবে একটা মানুষ ভাবলে দোষ কি? ভাগ্যের অভিশাপে একজন অনড় পঙ্গু হয়ে গেল বলে আরেকটা সহজ সুস্থ সবল জীবন অনড় করে রেখে দিতে হবে? তার সমস্ত ভবিষ্যৎ মুছে দিতে হবে এক কালির পোঁচড়ায়, মাথায় তুলে দিতে হবে মানুষের সমাজের দেওয়া অভিশাপ। তবে আরেকটা বিয়ে করগে যা। ঘৃণায় মুখ বিকৃত হয়ে ওঠে লীলার। কিন্তু আশ্চর্য হাসির হাসবার শক্তি, এত বড় গালি খেয়েও হেসে ওঠে। তার পাচ্ছি কই, অতটা উন্নতি করে উঠতে পারছি কই? শুধু একটু সরে গিয়ে হাঁপ নিতে চাই মেজদি, ওর সান্নিধ্য ছেড়ে, ওর আওতা ছেড়ে। তাছাড়া ভেবে দেখো, উপায় থাকতে হাত পা থাকতে একটা পঙ্গু মানুষের গলগ্রহ হয়ে থাকাই কি ভালো?
এখনও ওর প্রত্যাশায় থাকতে হবে অন্নবস্ত্রের প্রয়োজনে, সেটাই গৌরব? জানি না, এসব কুতর্কের উত্তর আমার কাছে নেই। তবে এও বলছি হাসি, অমলের দীর্ঘ নিঃশ্বাস তোর ভবিষ্যৎ জীবন ছারখার করে দেবে। সাপ দিচ্ছ মেজদি? সাপ নয়, সত্যি কথাই বলছি। এখনো ভেবে দেখ হাসি। না মেজদি, ভাবাভাবি সব শেষ করে ফেলেছি। 6 মাস ধরে ভেবেছি, প্রতিদিন রাত্রি প্রত্যেকটি ঘন্টা মিনিট ভাবছি। দেখলাম এছাড়া আর কিছু হয় না। ভালোবাসার খাতিরে বা নীতিধর্মের দোহাই দিয়ে কোনো কিছুতেই মৃতের সঙ্গে জীবিতকে একসঙ্গে কবর দেওয়া চলে না। লীলারও বাক্য হরে যায়, অতএব চলে যাওয়াই ভালো। ওদিকে ঘন ঘন আসছে তাগাদা, ট্রেন ফেল হবার আশঙ্কায়। অমলের সঙ্গে দেখা করবার মুখ নেই। হাসির কুকীর্তির গ্লানি যেন তার দিদিদেরও স্পর্শ করেছে। মেয়ে মানুষ চিনলাম। গাড়িতে উঠে প্রথম কথাটি উচ্চারণ করে লীলার বর। আর আশ্চর্যের বিষয়, লীলা থাকে চুপ করে। লীলার দাম্পত্য ইতিহাসে এরকম ঘটনা বোধ করি এই প্রথম, এত বড় অপমান সয়ে চুপ করে থাকা। লীলা উষা মুখ দেখাতে পারেনি, কিন্তু হাসি দেখাতে গেল দিব্যি স্বচ্ছন্দে। যাবার সময় গেল বিদায় নিতে। আমি তাহলে যাচ্ছি। খুব স্বাভাবিকভাবেই বললে হাসি। সাবধানে যেও। অমলও সহজভাবেই বললে, সব ঠিকমতো গুছিয়ে নিয়েছ তো? বাইরে গিয়ে আবার মুশকিলে না পড়তে হয়। নিয়েছি সব। তবে আর কি, তোমার ট্রেনের সময় বোধহয় হয়ে এলো। এখনো ঘণ্টাখানেক দেরি আছে। তা হোক, কিছুটা আগে যাওয়াই ভালো। মিনিট দুই নীরবে বসে থেকে উঠে দাঁড়ায় হাসি। তাহলে চললাম। চললাম বলতে নেই, বলতে হয় আসি, বলেই হেসে উঠল অমল। বোধ করি 6 মাস পরে এই প্রথম। 6 মাসের মধ্যে একবারও এমন করে হেসে ফেলেনি অমল। কেনই বা হাসবে? ভাগ্যের বিড়ম্বনায় যার অহরহ দেয়ালে মাথা খুঁড়ে মরতে ইচ্ছে হয়, সে হাসবে কোন সুখে? শুধু আজকের হাসিটা বোধ করি নিতান্ত ভাগ্যকে পরিহাস, তবু হাসল। আশ্চর্য, ঠিক আজকেই যেদিন শ্রান্ত ক্লান্ত বেচারা হাসি পালিয়ে যাচ্ছে মৌন গম্ভীর অমলের সান্নিধ্য থেকে। যাক, আর কিছু বলবার নেই। কী বা থাকতে পারে? পথে বেরোবার সময় হিতৈষী আত্মীয়ের যেমন উৎকণ্ঠা প্রকাশ করা উচিত, তা করেছে বই কি অমল। ভদ্রতার ত্রুটিও কিছু করেনি। এমনকি চললাম না বলে যে আসি বলতে হয় এটুকুও বলতে ভোলেনি। তবে আর কি, সত্যিই বটে, তবে আর দেরি করিয়ে লাভ কি হাসির?
ঘর থেকে বেরিয়ে কেন কে জানে আরেকবার পিছু ফিরে চাইল হাসি, আর ঠিক সেই মুহূর্তে যেন পাথর হয়ে গেল। কি অদ্ভুতভাবে তাকিয়ে আছে অমল। ঘৃণা, ভয়, ধিক্কার না ব্যঙ্গ, কি আছে ওর দৃষ্টিতে? চোখের তারা অমন করে জ্বলছে কেন? কিছুই নয় হয়তো, হাসির মনের ভ্রম মাত্র। অক্ষম অনড় মানুষ অমনি চেয়ে থাকে চলন্ত মানুষের পানে। হয়তো 6 মাস ধরেই ওই রকম চোখ নিয়েই তাকিয়ে আছে অমল। তাড়াতাড়ি নিচে নেমে গেল হাসি। 1 ঘন্টা সময় থাকতেই বেরিয়ে পড়ল স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু সেই দৃষ্টি তাকে অনুসরণ করছে কেন? এই 3 মাইল পথ ছায়ার মতো পিছু পিছু আসছে সেই চোখের দৃষ্টি। হাসি কি দুর্বল হয়ে যাচ্ছে? দিদিদের সঙ্গে যে এত জোরালো ভাষায় তর্ক করল হাসি, সে কি নিজের মনকে আশ্রয় দিতে, ওকালতি করতে নিজের পক্ষে? কিন্তু সে জোর আর খুঁজে পাচ্ছে না কেন? সেই দৃষ্টি হাসির মর্মমূলে কেটে কেটে বসে যাচ্ছে সেই দৃষ্টি। অমলের সমস্ত সত্তা কি দুই চোখের দৃষ্টিতে এসে জড়ো হয়েছিল? তাই কিছুতেই ভুলতে পারছে না হাসি, মুছে ফেলতে পারছে না মন থেকে। এই দৃষ্টি কি কোনোদিনই মিলিয়ে যাবে না? এমনি করে দৃষ্টির পাহারা দিয়ে চিরদিনের জন্যে হাসিকে বেঁধে রাখবে নাকি অমল? অহরহ সম্মুখ থেকে বিদ্ধ করতে থাকবে, থাকবে পেছন থেকে অনুসরণ করতে। তার চেয়ে তীব্র তীক্ষ্ণ কটু ভাষায় হাসিকে তিরস্কার করল না কেন অমল? শুধু চেয়ে থাকল কেন? কিন্তু সে দৃষ্টি তো তিরস্কারের নয়, তবে ঘৃণার নয়, ধিক্কারের নয়, বিদ্রুপের নয়, তবে কি? না না, এতক্ষণে বুঝতে পারছে হাসি, চিনতে পেরেছে সে দৃষ্টিকে। সে দৃষ্টি ঔদার্যের, করুণার, কৃপার। শক্তিমানের চোখ যে দৃষ্টিতে তাকিয়ে থাকে অক্ষম দুর্বল মানুষের দিকে। হাসির অক্ষমতাকে ক্ষমা করেছে অমল করুণা করে। খাওয়া শোয়া থেকে শুরু করে প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে যে অমল চেয়ে থাকত হাসির করুণার মুখাপেক্ষী হয়ে। হ্যাঁ, করুণা ছাড়া আর কি? অসহায় দুর্বলকে আর কি করা যায় করুণা ছাড়া? আর আজ অমল কৃপাদৃষ্টিতে চাইল হাসির পানে। কিন্তু হাসি এই অপমান সইবে কেন? কেন লাফিয়ে পড়বে না চলন্ত ট্রেন থেকে?
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা হাসি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আশাপূর্ণা দেবীর আরও অনেক গল্প আমাদের চ্যানেলে পড়া আছে। স্ক্রিনে প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, ক্লিক করে চাইলে তার অন্যান্য গল্প শুনে নিতে পারেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।